হয় হয় শিক্ষাদপ্তর ছি ছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষক নয়। আমরা আজকে বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আমরা আজকে এই বিদ্যালয়ের গেটে আমরা তালা দিয়েছি।
কেন?
মূলত একটাই কারণ, রতনলাল নাথ শিক্ষামন্ত্রী থাকা সময় আমাদেরকে আমাদের এই বিদ্যালয়টিতে বিদ্যালয়টিকে বিদ্যাজ্যোতিতে পরিণত করেছে। কিন্তু দেখতে পাই তিনি আশ্বাস দিয়েছিলেন এই বিদ্যালয়ে কোনো শিক্ষা শিক্ষা শিক্ষক সংকট থাকবে না, এই বিদ্যালয়ে শিক্ষার প্রসার ঘটবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে শিক্ষক নেই। আমি নিজে এবং আমরা অধিকাংশরা এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে পাঠরত একজন ছাত্রছাত্রী, আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ে বায়োলজি শিক্ষক নেই, হিউম্যান রিসোর্সের শিক্ষক নেই, পেন্টিং এডিশনাল সাবজেক্টের শিক্ষক নেই। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এসেছি এবং আমরা তালা দিয়েছি, অবরোধ করছি। আমরা বলতে চাইছি সরকারকে, কোথায় ত্রিপুরা রাজ্যের শিক্ষার প্রসার, কোথায় শিক্ষার বিপ্লব? আজ আমরা দিশাহারা রয়েছি। এই কারণে আজকে আমরা আমরা এটার সুষ্ঠু মীমাংসা চাই এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক চাই। এই কারণে আমরা আজকে অবরোধ করেছি
তোমাদের এই যে অবরোধ করেছো, যে গেটের মূল গেট বন্ধ করেছো, কতক্ষণ হয়েছে?
মূল গেটে। এবং কিছুক্ষণ পর যদি কণিকা দেববর্মা যদি আমাদের এখানে না আসে তাহলে আমরা বাকি অংশ অবরোধ করবো।
তুমি বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করছো?
আমি বর্তমানে ক্লাস ইলেভেনের ছাত্র, নাম রাজ গোস্বামী।
নাম? কতক্ষণ হয়েছে তোমরা এই অবরোধ? কতক্ষণ হয়েছে তোমরা এই যে বন্ধ?
প্রায় এক ঘন্টার উপর।